সম্মানিত উপস্থিতি, একটু আপনাদেরকে অনুরোধ করছি এক মিনিটের জন্য একটু নীরবতা পালন করেন।
প্রিয় সহকর্মী, এই শোনো শোনো, তোমাদের মিছিল শেষ হলে যারা ঢুকবে মিছিল শেষ করে সঙ্গে সঙ্গে চেয়ারে বসে পড়ো। চেয়ার যদি বুক হয়ে যায়, ভরে যায়, তাহলে এই ডাইন পাশে স্কুলের বারান্দাতে সব বসে পড়বে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। মিছিল আসবে, মিছিলটা দ্রুত শেষ করার ব্যবস্থা করতে হবে।
সম্মানিত নেতৃবৃন্দ, এখনই আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি বিন্দুদের আসন গ্রহণ হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা যাদেরকে নাম ধরে যাদেরকে নাম ধরে মঞ্চে ডাকবো, শুধুমাত্র দয়া করে তারা বসবেন, কারণ এখানে এখানে এই এই মঞ্চে বসার মতন একশো জন মানুষ এখানে আছেন, কিন্তু আমরা মঞ্চে যতজন মানুষকে জায়গা করে দিতে পারবো শুধুমাত্র তারাই কিন্তু বসবেন। আমি যাদেরকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি নেতৃবৃন্দ ছাড়া আমরা মঞ্চে কিন্তু কাউকে অ্যালাউ করবো না। আপনারা কষ্ট নেবেন না, আমাদেরকে খারাপভাবে দেখবেন না। তো আমরা এখনই আমাদের মঞ্চের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতিত্ব যারা করবেন তাদের নাম আমরা পর্যায়ক্রমে ঘোষণা করব, তারা তাদেরকে আমরা বরণ করব। সম্মানিত আমাদের ডেমরা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমরা চেয়ার নিয়ে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এখনই এখনই আমরা আমাদের অতিথিবৃন্দদের আসন গ্রহণ পর্ব আমরা শুরু করব। আমরা পর্যায়ক্রমে আমরা পর্যায়ক্রমে আজকে আমাদের ফরিদপুরের উপজেলা বিএনপির আহ্বায়ক।
যুবদল ডেমরা, যুবদল ডেমরা, যুবদল, যুবদল রাজপথের সেরা দল। এই যুবদল, যুবদল এই রাজপথের সেরা দল। এই যুবদল, যুবদল ডেমরা, এই ডেমরা, যুবদল, যুবদল ডেমরা। এতটুকু বার হওয়ার পরে
স্লোগান কে এই দুটো কথাই স্লোগান হয় ভাই, এই দুটো কথাই স্লোগান।
না না না, তারেক রহমান খালেদা জিয়া সব স্লোগান হবে।
আর একটা কথা
আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ডেমরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
তারেক রহমানের নেতৃত্বে এই দেশ, সেই দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ, এই মাটি এই দেশ, ম্যাডাম জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, হাকিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাকিম ভাইয়ের ভয় নাই, বকু ভাইয়ের ভয় নাই।
আমরা আমরা মিছিলের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আপনারা মিছিল নিয়ে এসে যারা নেতৃত্ব মিছিলে আসছেন না, আপনার চেয়ারে আপনারা বসে যাবেন।
যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ।
ধন্যবাদ, ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।